এর মধ্যে আসছেন না 10 জনের বেশি উপাচার্য। এই উপাচার্যদের নাম সুপারিশ করেছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যপাল নিযুক্ত উপাচার্যরা প্রত্যেকে অবশ্য আসবেন। কি বলবেন?
দেখুন, কোথায় কে কাকে ডাকছে আমি জানি না। পশ্চিমবাংলায় এর আগে অনেক সরকার থেকেছে, মমতার আগে বামফ্রন্ট ছিল, তার আগে কংগ্রেসের সরকার ছিল, নানান সময় কোনোদিন কেউ শুনেছেন উপাচার্য নিয়োগ হবে তাই নিয়ে দড়ি টানাটানি হচ্ছে?
না
মুখ্যমন্ত্রী টানছেন আমার, আর রাজ্যপাল টানছেন আমার। রাজ্যপালের পিছনে দিল্লি বিজেপি আমার, আর মুখ্যমন্ত্রীর সঙ্গে তৃণমূল আমার। তৃণমূল বিজেপির টানাটানিতে আমাদের শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে। এটা কোনো লোক দেখানো সংকট, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী সব লোক দেখানো ব্যাপার। জগদীপ ধনখড় রাজ্যপাল হিসেবে মুখ্যমন্ত্রীর সঙ্গে রোজ ঝগড়া হতো, তারপর সেই জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি করার জন্য মুখ্যমন্ত্রী ভূমিকা নিয়েছিলেন। এগুলো লোক দেখানো, বাংলাকে এবং শিক্ষাকে ধ্বংস করার ব্যবস্থা।
রবীন্দ্র সরোবরের জল বিপন্ন, রিপোর্ট তৈরি করছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। দিনের পর দিন ড্রেজিং না হওয়ায় জলের মান বিপদের মুখে। কোন সে জলের ভিতরে থাকা একাধিক উদ্ভিদ এবং মাছ। উদ্বিগ্ন পরিবেশবিদরা কেন নজর দিল না প্রশাসন?
দেখুন, পশ্চিমবাংলায় পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, জল বুঝিয়ে দেওয়া হচ্ছে, পুকুর জলাশয় বুঝিয়ে দেওয়া হচ্ছে, নানান রকম ভাবে সামাজিক সাংস্কৃতিক পরিবেশ ধ্বংস করা হচ্ছে, গাছ বনাঞ্চল কাটা হচ্ছে, একের পর এক বালি ড্রেজিং করে নেওয়া হচ্ছে। অথচ যেখানে রবীন্দ্র সরোবরকে রক্ষা করার দরকার ড্রেজিং করে, সেটার ক্ষেত্রে সরকার নেই। জল দূষিত হচ্ছে এবং ওখানে গাছপালা মারা যাচ্ছে। মুখ্যমন্ত্রী এবং তার বাহিনী তারা এমনভাবে চলছেন যেটা বিজ্ঞান বিরোধী, যেটা পরিবেশ বিরোধী, যেটা সমাজ বিরোধী।
শিলিগুড়িতে নারী পাচার কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। গত মঙ্গলবার 56 জন তরুণীকে এনজিপি স্টেশন থেকে উদ্ধার করা হয়।
চা বাগানের 56 জন মহিলাকে জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার করেছে স্থানীয় মানুষের সহযোগিতায়। ভাবতে পারছেন 56 জন মহিলাকে পাচার করার চক্রান্ত, কত বড় সাহস এদের। পাচারকারীরা জানে তাদের হাত অনেক লম্বা, তাদের হাত পুলিশের শুধু থানা না, ওপরের অফিস পর্যন্ত, তৃণমূলের শুধু স্থানীয় না, তৃণমূলের মাথা পর্যন্ত। ফলে পুলিশ এবং তৃণমূল এই দুয়ের সাহায্যে 56 জন মহিলাকে পর্যন্ত পাচার করার প্রচেষ্টা দুর্বিষহ অবস্থা করে দিচ্ছে বাংলার পাচারকারীদের স্বর্গরাজ্য।
ঠিক আছে, আরেকটা কি বলছিলেন? ভাষা
ওইটা তোমাদের এখন বেশি হয়ে গেল, রেজাল্ট বেরিয়েছে, এখনো কলেজের ভর্তি হচ্ছে না, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি, পরিকল্পিতভাবে সরকার এই অসভ্যতা করছে। কলেজের ভর্তি কোর্ট বন্ধ করতে পারেনি যে কলেজে ভর্তি করা যাবে না, কোথাও কোনো নির্দেশ দেয়নি। সরকার এমনভাবেই কলেজের ভর্তি বন্ধ করে রেখেছে নানান অছিলায়, যাতে প্রাইভেট কলেজে সব চলে যায়, যাতে প্রাইভেটের ব্যবসা হয়, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং এর ব্যবসা হয়। ফলে প্রাইভেটের ব্যবসা, বেসরকারি ব্যবসা, তার পিছনে দাঁড়াতে গিয়ে স্কুল শিক্ষা ধ্বংস করেছে। ৮,০০০ স্কুল বন্ধ, শিক্ষক নেই, এখন কলেজ শিক্ষা তাকে পর্যন্ত ধ্বংস করতে চাইছে। আমাদের পরের জেনারেশনটা, প্রজন্মটা তাকে ধ্বংস করার অছিলায় রাজ্য সরকার চূড়ান্ত অসভ্যতা করছে। প্রতিটি অভিভাবক তারা বুঝতে পারছেন তাদের ছেলে মেয়েদের জীবন ধ্বংস করার মতন করে রাজ্যের সরকার চলছে।
অন্য লোক নিবে, অন্য লোক নিবে।
একটা আমাকে এই মাঝখানে লেখাপড়া জিজ্ঞেস করবি, কলেজ ভর্তি, বলো।
তিনটে প্রশ্ন
ঠিক আছে, বলো।
বলছি, আজকে এই যে প্রতিবাদ মিছিল, বাংলা ভাষার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন রাজ্যে যে আক্রমণ, তারই বিরুদ্ধে আজকে প্রতিবাদ, মাঠে নামছেন, কি বলবেন?
দেখুন, আজকে আমরা তমলুক শহরে মিছিল করলাম বামফ্রন্টের পক্ষ থেকে। বামফ্রন্টের নেতারা ছিলেন, আমিও ছিলাম। এই প্রবল দুর্যোগের মধ্যে মানুষ যেভাবে সাড়া দিয়েছেন সেটা খুবই সাধুবাদযোগ্য। যেভাবে বাংলা ভাষার বিরুদ্ধে আক্রমণ হচ্ছে, বাংলার মর্যাদার বিরুদ্ধে আক্রমণ হচ্ছে, বাংলার ভবিষ্যতের বিরুদ্ধে আক্রমণ হচ্ছে, আমরা এটা তখনই বলেছিলাম যে বাংলাকে বিপন্ন করার চেষ্টা হবে। বিজেপি বাংলাকে বিপন্ন করতে চায়, বাংলা ভাষাকে বিপন্ন করতে চায় এবং তৃণমূলের অপরাধের সুযোগে বিজেপি বাংলার উপরে কার্যত গলা টিপে ধরার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজকের এই মিছিল। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
বলছি, প্রথম প্রশ্ন যেটা, ফের।